আসন্ন লোকসভা নির্বাচনে হাওড়া সদর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে 48 নম্বর ওয়ার্ডের রামরাতলা স্টেশন সংলগ্ন টোটো স্ট্যান্ডের কাছে এক পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় প্রধান বক্তা ছিলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারি এবং বক্তব্য রাখেন হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক পার্থসারথী অধিকারী। সভায় উপস্থিত ছিলেন বহু তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব।
আমরা নিজের দেশের মানুষদের প্রত্যেক কটা ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে পৌঁছে দেব, এই কথাগুলো দিয়েছিলেন। এটা ছাড়া কি কথা দিয়েছিলেন কি 2 কোটি করে চাকরি দেবেন আমাদের দেশের যুবকদের। এটা কারা কথা বলছে এখানে? একটু আসতে, একটু আসতে।
প্রধানমন্ত্রীতে যে লোকসভা 16তম নির্বাচন হয়েছিল, তৎকালীন সময় 2014 সালে ভারতের জনতা পার্টি এই নরেন্দ্র মোদী আপনাদের কাছে দুটো প্রতিশ্রুতি দিয়েছিল।
কেন সিপিএমও তো দেখছি অনেক কটা পতাকা লাগিয়ে ফেলেছে, তারা ভাবছে এখন পতাকা লাগিয়ে আমাদের ভোটটাকে কাটবে। আমি আবেদন ওনাদেরকে, মানুষদেরকেও করবো কি সিপিএমকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, বিজেপি মানে আমাদের দেশ খারাপ হওয়া বা অন্যদিকে যাওয়া, এটা মানুষের চোখের সামনে স্পষ্ট, ক্লিয়ার। ধন্যবাদ। শ্রমের ফলাফল কি হবে সেটা আগামী দিন দেখা যাবে।
দাদা, অমিত শাহ আপনার
মাত্র
কিন্তু আবার শুভেন্দু অধিকারী বলে 3000 টাকা দেবে, এটার মনের মধ্যে কি আছে?
মানে গৃহমন্ত্রী বলছেন 100 টাকা, আর আমাদের বিরোধী দলের নেতা বলছে 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
বিরোধী দলের একটা যদি ভিডিও, একটা অডিও ভিডিও যদি শোনাই ওনার মুখের ভাষা, তাহলে আমাদের রাজ্যের মানুষগুলো বুঝতে পারবে ওদের মুখের ভাষাটা কি। দেখো, মিথ্যে কথা আবার স্পষ্ট করে আপনাদের মাঝখানে এসেছে। একজন বলছে 100, একজন বলছে 3000। এই গৃহমন্ত্রী ছিলেন যখন 2014-র আগে বলেছিলেন প্রধানমন্ত্রী কি 15 লক্ষ করে টাকা প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে যাবে। তারপরে 2 মাসের অন্তরে কিন্তু উনি একটা ইন্টারভিউতে এসে বললেন এটা জুমলা ছিল। বলেছিল না জুমলাটা হিন্দিতে আমরা মিথ্যে কথাকে বাংলাতে মিথ্যা বলি আর হিন্দিতে বলি জুমলা ছিল। আবার ইনি এসে বলছেন 100 টাকা বাড়িয়ে দেবে, আবার তো মিথ্যে কথাই বলছে। তো আমাদের জনগণ তো বুঝে গেছে মিথ্যে কথা কারা বলে। আর কথা দিয়ে আর কথা দিয়ে যদি কথা কেউ রাখতে পারে সে হচ্ছে আমাদের বাংলার অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, এখান থেকে কি মেসেজ যাবে আজকে? ইলেকশন তো কাছেই এসে গেছে, মেসেজটা কি দেবে?
মেসেজটা জনগণের এইটাই আমরা আবেদন করছি কি মানুষ অবশ্যই স্বাধীনতা তাদের আছে, কাকে ভোট করবে না করবে তাদের স্বাধীনতা আছে। অবশ্যই তাদেরকে আবেদন করা হয়েছে কি যারা সারা বছর খাটে, যারা মানুষের পাশে সারা বছর বিভিন্ন